আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বাতী। আজ বৈশাখ মাসের 18 তারিখ 1432 সাল, ইংরাজি 2রা মে 2025, সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত ওয়েদার আপডেট। দিনের শুরুর দিকে তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 36%, বাতাসের স্বচ্ছতার পরিমাণ 9.99 কিলোমিটার, বায়ুর চাপ 1009 হেক্টোপাস্কাল, বায়ু চলাচল 0.5 কিলোমিটার প্রতি ঘন্টা। সূর্যোদয় সকাল 5টা বেজে 5 মিনিট এবং সূর্যাস্ত বিকেল 6টা বেজে 6 মিনিট। সকালে কোনো কোনো জায়গায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে। বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। তাপমাত্রার বিশেষ কিছু হেরফের না হওয়ার জন্য স্বস্তিতে থাকবে রাজ্যবাসী। কলকাতা, বাঁকুড়া, দীঘা, বর্ধমান এই জেলাগুলিতে সকালের দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে আবহাওয়া পরিষ্কার থাকবে। আবহাওয়ার পরবর্তী আপডেট নিয়ে দুপুর 2টোর সময় আমি আবার ফিরে আসছি CRIME PRESS BENGAL-এর পর্দায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL।